আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আশা করি আপনারা ভালো আছেন সবাই, এই দেশে বিদেশে। আজ আমি এমন একটা ভিডিও আপনাদের সম্মুখে নিয়ে আসবো, দেখবেন আপনারা দেখলে এই ভিডিও ভুলতে পারবেন না। তার মানে current video, current current video নিয়ে আসবো আপনাদের সামনে। যাদের ভূত পিশাচ জিন ধরে, আমি জিন ভূত কাকে বলে আমি দেখাই দেবো। যারা জিন ধরছে, যারা ভূত ধরছে, তার উপরে হাজির করে আমি এখনও দেখাই দেবো আপনাদের। এই দশজনের মুখে দেখেন হাজির কত মানুষ, সব সব মানুষ এখানে। আমি এইমাত্র দেখিয়ে দেবো জিন ভূত কাকে বলে। আমি জিন ভূত এইমাত্র এখন দেখিয়ে দেবো। যারে জিনে ভূত ধরছে তারের উপর ভূত আমি হাজির করে দেখিয়ে দেবো এখন, আপনারা দেখতে পারবেন জিন ভূত কাকে বলে। আমি রোগীর উপরে জিন আনবো, যাকে জিন ধরছে ভূত ধরছে তার উপরে আইনে হাজির করে আমি দেখিয়ে দেবো এখন, আপনারা দেখতে পারবেন সেই জিন ভূত।
কালী না জাইরা না জিন না পুরি কি খালি কও, পরিচয়টা দাও বলু।
নামটা করলে হইল জি
জিন। আচ্ছা, তাহলে কোন থেকে আইলা এই মেয়েটা? তো কোন থেকে আইলা? জিন যদি ভালো করে কথা কমো, আমি অভদ্রামি করব না। নারী সব থুইলাম, এই যে সব থুইলাম, তোমার মান সম্মান আছে। কও কোন থেকে আইছে? হ্যাঁ, শহরের থেকে। কিছু নিয়ে গেছিল?
জিন না আমি কথা
হ্যাঁ,
তুমি কি ভূত না জিন?
আমরা যেটা কয়ে দিই ওটা কইও না, তোমার মন ব্যক্তিগত, তোমার মন ভাইবা কইবা তুমি কি।
হ্যাঁ, কি তুমি?
জিন মানুষ মেরে হালাইব।
হ্যাঁ,
হুম, জিন
জিন, জিন না? মুখ দেখো, মুখ দেখো,
মাথা দে মুখ দেখতে কি হয়, মাথার মধ্যে কি হয়?
কথা কও।
মাথা একটা করে বাড়ি দিবে, একটা কথা কথা হোস করবো।
মুখ দেখো। জিন, তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম কি?
ভাই তেল
এনে সাইরে
নাম কও, নাম কি তোমার? হ্যাঁ হ্যাঁ,
একটা পয়সা না দাগ আছে।
নাম কি?
গামছার কি আছে?
হ্যাঁ,
গামছার কি আছে?
নাম কি তোমার?
হাসি দাঁড়িয়ে ওই
না,
কও,
আচ্ছা, ভালো লোক, তোমার নাম
দুঃখ টুকু পাও কি? হ্যাঁ, দুঃখ পাও?
আচ্ছা, তাহলে জাল শুনে করে নেবো না? হ্যাঁ, গরু দে।
তুই যা,
হ্যাঁ, গরু দে।
কথার জবাব দিও। গরু দেখে তুমি কামাই করে খেয়ে গেছাও
মাথা দিয়ে কে মাথা মুখ কিসে
ঠিক আছে, আমি আবার সেরকম গরু সরে আমি চিকিৎসা করি, আমি আলাম আলাম জিনিস চেষ্টা করি।
মুখ দিয়ে কথা হতে বিষ করে।
ছাগল ভাড়া দিলাম না, ছাগল
চুপ, কথা
বা যেটা কয় ওটাই হবো।
যেটা কয় ওটাই শিখে যা।
জানে যেরকম এটা শিখে যায় যে ফেলে বাইসে যায়।
কিচ্ছু দেওয়া হবো না, যাবে না না হে কথা কও। হ্যাঁ যাবে না, কিচ্ছু দিব না, যাবে না। আগুন দেখল পুরা দিব এখন, যাবে? তোমারও মেরে এখন তোমার গাছেরও মেরে বেজালি রাখম না। এর মধ্যে হিমন্ত জ্বালা, এর মধ্যে ভূতে গো জ্বালা, এর আর সহ্য হয় না, বুঝছাও? তোমার কোন সম্মান করে আমল কুল খাওয়াইছি,
কথা কথা জানি শোনা যায়।
শোনা যায়।
কথা বুঝছাও? হ্যাঁ তুমি কিভাবে যাবে, কি দিলে যাবে সেটা কথা কও, তোমার মুখ দেখো।
কি দিলে যাইবা কও?
তোমার গাছ আর বাপের কোন কামাই নাই, এত যদি পারো কামাই করে দিয়ে নাও।
হ্যাঁ
এত পারো তুমি এক কাম করছে, টিয়া পাঁচশো থেকে কোনো দিকে নিয়ে আসো দিয়ান
গাছ বাপের কামাই থাক না থাক, হ্যাঁ ভূতে গিয়ে খাড়া বুঝবো নি,
না বোঝা নাকবো, ওর চিন্তা করো না, ওই আঙুলগুলো তিরিশ টাকা খাওয়াইলাম, ভূতের বাপের টেহা দেওয়া লাগবো,
ভূতে গিয়ে বুঝে দেখো, ভূতের বাপেরটা কম আছে নি।
না মানবার খাও
অত সহজ না তো।
তাহলে গহনা হইলো, তাহলে তোমার সিন্নি কলেজ যাইবে? সিন্নি কলেজ যদি যায় তাহলে বেকার এত কষ্ট মষ্ট দিয়ে লাভ নেই।
হ্যাঁ অনেক বেশি হয়েছে।
হ্যাঁ টাইমেরও কথা আছে,
সিন্নি আমি করুম, শুনেন, সিন্নি আমি করুম তোমার নিগা বেশি কিছু করুম না। আমি কি কই হইল, হ্যাঁ আধা কেজি দুধ, দুটা কলা, তিনটা মুড়ি মুয়া দেওয়া হবো ভোগ, বুঝছো কথাটা?
যাইব তো ভূত কি মনে করে যাইব,
হ্যাঁ খাবে না, দুই এক জোড়া কৈতর দেওয়া হবো, বুঝছে? এর উপর কোনো ভোগ নাই, এর উপর কোনো সিনিও নাই। আর তাছাড়া তোমার বাপের কইয়া, তোমার মায়ের কইয়া গ্রামের দিকে বা আশপাশের দিকে চাল উড়িয়া ন্যাংটা বললাম যে সিন্নি করে দেবো, হয়েছে? মানলা এটা? মানলা? ভেজাল তার করবা না। ওই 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 মিহি কও এখন, ওই মিহি কও।
বেজাল করে ব্যবস্থা আছে আবার।
টাকাটা শিখে যায়। মুখ দিয়ে কথা কোনো টাকাটা
আচ্ছা তোমার তুমি বুয়া নি কথা কইও, কথা কইলে সে আমাকে ভালো লাগে। তাহলে তোমার তিনজন ভাই কয়জন বোন কয়জন? জিনে মিশা কথা কয় বছর।
এক কথা হাসা কথা বললে কাটতে পারবেন জানেন, মাদার আর কালি
তাহলে গহনা হইলো আপনাকে তো শুনলেন ভাষা ব্যবহার, তাহলে শূন্য করুন রাখবো
কোনো ফাংশন নাই। কো মরিমের মায় কো, মরিমরে কই দি এক জোড়া কই তোর না কো, পাগল পাড়া কই তোর না, পাড়ি কই তোর না, পাড়া কই তোর মানে মর্দা কই তোর।
রকরা এই কোরে সাফ নেন আমি কত কথা কইছেন।
আমার আজকে দেওয়া না কথা।
গহনা হলো শূন্য করুন রাখবো, জাল শূন্য মানে আপনারা পাঠা দিবেন না মোরগ দিবেন, যারা ফয়সালা আমি করতেছি।
জুলুম হলে আমার কাছে করবো, আমার এই যে এখানে বাচ্চা যাবো আমি, আমার যাওয়ার নেবো যদি পথে আমার ধরে আটকায় কেরা খারাপ
আপনি জান না মনে হয় আমার রুগী বাঁচুন না, অত না, অত বড় কথা
হ্যাঁ আমি আমি মরে তো মানুষ বাঁচাইলাম না।
মরলাম তো আমি।
আচ্ছা আমি তোমার রিকোয়েস্ট করতাম যে জিন যদি না, জিন তো
এই হ হ না কইও, খালি মাথাতে শিকার করো।
জিন নাকি, আমি জিন মাদার অবশ্যই আমি বছর একবার করে দিই, তাহলে ওরা আমার কথা শুনবো না।
শুনবো?
তাহলে তোমার বাপের খুব জুলুম হয়, আমার গাছার বাপের, তোমার বাপ না। তো মিঠা সিন্নি করে দেই, মিঠা সিন্নি সোয়া কেজি চাল, সোয়া কেজি দুধ, সোয়া কেজি চিনি। হ্যাঁ ও মানে আমার সিন্নি আমার ও ডাকলো যদি আমি পাই, আমার কথা শুনবো না।
হুম না তাহলে না সিন্নি করে দিল, তুমি তো বললাম খাওয়াই দিল, অসুবিধা নেই, ওটা পারবো, ওটা পারবো।
হয় এটা মুরগি সুরগি কিনে।
হ্যাঁ হ্যাঁ, এটা মুরগি ফার্ম টার্ম কিনে আর মিশিয়ে সিন্নি দিল।
তাহলে গহনা হলো, তুমি কি ওর হাতে আরো আসবা? হ্যাঁ এই মন ধরলে আসবা, মন ধরলে আসবা, তাহলে সিন্নি করে কি লাভ হইলো আমার?
কথা কয় না, একে।
তাহলে খড়ি আছে না বড় পাট খড়ি,
পাট করি না খোলা করি।
তোলা খড়ি।
ওটা কে রে? ওটা কাটন মাবার রে?
অবো অবো এখানে বন্ধ করো।
এই সেরি।